মুসলমান বন্ধুগণ,
মুসলমান বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন, কোনো দিকে নজর নাই।
খুব খেয়াল করে শুনবেন, কোনো দিকে নজর নাই। ঈমান শুধু মুখে প্রকাশ করার নাম নয়, ঈমান হলো তিন গুণে সমন্বিত হয়ে যায়।
ঈমান শুধু মুখে প্রকাশ করার নাম নয়, ঈমান হল তিন গুণে সমন্বিত হয়ে যায়।
ইকরাউ বিল লিসান, তাসদীকু বিজ জিনান, আমালু বিল আরকান।
ইকরাউ বিল লিসান, তাসদীকু বিজ জিনান, আমালু বিল আরকান।
ঈমান যার ভিতরে ঢুকে যাবে সে সর্বপ্রথম তার প্রকাশ করবে জবান দ্বারা, দ্বিতীয় নাম্বার অন্তরে সে বিশ্বাস করবে, তৃতীয় নাম্বার আমলের দ্বারা, কাজের দ্বারা তার বহি প্রকাশ ঘটাবে।
ঈমান যার ভিতরে ঢুকে যাবে সে সর্বপ্রথম তার প্রকাশ করবে জবান দ্বারা, দ্বিতীয় নাম্বার অন্তরে সে বিশ্বাস করবে, তৃতীয় নাম্বার আমলের দ্বারা, কাজের দ্বারা তার বহি প্রকাশ ঘটাবে।
আমার বন্ধুগণ ও আমার মা বোনেরা, খুব খেয়াল করে শুনবেন, আজকের আলোচনা আপনাদেরকেও নিয়েও বিশেষ ফায়দা রয়েছে।
আমার বন্ধুগণ ও আমার মা বোনেরা, খুব খেয়াল করে শুনবেন, আজকের আলোচনা আপনাদেরকেও নিয়েও বিশেষ ফায়দা রয়েছে।
ও মা ও আমার বোনেরা, মেহেরবানি করে কাছ থেকে একটু ফারেক হয়ে আজকের আলোচনা আমলের নিয়তে শোনার জন্য বসে যান।
ও মা ও আমার বোনেরা, মেহেরবানি করে কাছ থেকে একটু ফারেক হয়ে আজকের আলোচনা আমলের নিয়তে শোনার জন্য বসে যান।
এ বন্ধু,
এ বন্ধু, জিবরাইল সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, নবী গো, আপনি যেই সুঘ্রাণ পাইতেছেন এইটা জান্নাতি কোনো সুঘ্রাণ নয়।
জিবরাইল সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, নবী গো, আপনি যেই সুঘ্রাণ পাইতেছেন এইটা জান্নাতি কোনো সুঘ্রাণ নয়। 2000 বছর পূর্বে ফেরাউনের দাসীকে তারা হত্যা করেছিল, তাদের হাড্ডিগুলো এই জমিনে পুঁতে রেখেছিল।
2000 বছর পূর্বে ফেরাউনের দাসীকে তারা হত্যা করেছিল, তাদের হাড্ডিগুলো এই জমিনে পুঁতে রেখেছিল।
আমার আল্লাহ তার দোয়া এমনভাবে কবুল করেছে, তাকে এমনভাবে গ্রহণ করেছে, তার হাড্ডি থেকেও জান্নাতি সুঘ্রাণ পাওয়া যায়।
আমার আল্লাহ তার দোয়া এমন ভাবে কবুল করেছে, তাকে এমন ভাবে গ্রহণ করেছে, তার হাড্ডি থেকেও জান্নাতি সুঘ্রাণ পাওয়া যায়।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আপনারা এই ঘটনা বহুবার শুনেছেন।
আপনারা এই ঘটনা বহুবার শুনেছেন।
ফেরাউনের একটা দাসী ছিল, ফেরাউনের বিবির সঙ্গে চলাফেরা করত, ফেরাউনের মেয়ের খেদমত করত।
ফেরাউনের একটা দাসী ছিল, ফেরাউনের বিবির সঙ্গে চলাফেরা করত, ফেরাউনের মেয়ের খেদমত করত।
ফেরাউনের মেয়ের মাথা আশ্রইতে গিয়া দাসীর হাত থেকে চিরুনিটা জমিনে পড়ে গেল।
ফেরাউনের মেয়ের মাথা আশ্রইতে গিয়া দাসীর হাত থেকে চিরুনিটা জমিনে পড়ে গেল।
চিরুনি তোলার সময় এই দাসী ডেকে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম।
চিরুনি তোলার সময় এই দাসী ডেকে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই কালেমা পরে যখন সে চিরুনিটা উঠাইল, এইবার ফেরাউনের মেয়ে ডেকে বলে, দাসী রে, তুমি কি আমার পিতা ফেরাউনের ছাড়া অন্য কারো ইবাদত করো নাকি?
এই কালেমা পড়ে যখন সে চিরুনিটা উঠাইল, এইবার ফেরাউনের মেয়ে ডেকে বলে, দাসী রে, তুমি কি আমার পিতা ফেরাউনের ছাড়া অন্য কারো ইবাদত করো নাকি?
তুমি কি আমার পিতাকে খোদা মানো না?
তুমি কি আমার পিতাকে খোদা মানো না?
দাসী ডেকে বলে, মেরি, আমি এমন এক খোদার ইবাদত করি যাকে সৃষ্টি করেছেন, যে আমাকে তোমাকে তোমার বাবাকে সৃষ্টি করেছে, সে সব জাহানের মালিক তোমার আমার মালিক আল্লাহ।
দাসী ডেকে বলে, মেরি, আমি এমন এক খোদার ইবাদত করি যাকে সৃষ্টি করেছেন, যে আমাকে তোমাকে তোমার বাবাকে সৃষ্টি করেছে, সে সব জাহানের মালিক তোমার আমার মালিক আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আমার বন্ধুগণ, খুব খেয়াল করে শুনবেন।
আমার বন্ধুগণ, খেয়াল করে শুনবেন, এইবার এই মেয়েটা দৌড় মেরে বাবার কাছে গিয়ে বলে, আব্বু, দাসী নাকি তোমাকে খোদা বলে স্বীকার করে না, তোমাকে আল্লাহ বলে স্বীকার করে না, সে এমন এক খোদাকে খোদা মানে যে নাকি তোমাকেও সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে।
এইবার এই মেয়েটা দৌড় মেরে বাবার কাছে গিয়ে বলে, আব্বু, দাসী নাকি তোমাকে খোদা বলে স্বীকার করে না, তোমাকে আল্লাহ বলে স্বীকার করে না, সে এমন এক খোদাকে খোদা মানে যে নাকি তোমাকেও সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে। এই কথা শোনার পর এইবার ফেরাউন ডেকে বলে, দাসীকে নিয়ে আসো জলদি করে আমার কাছে।
এই কথা শোনার পর এইবার ফেরাউন ডেকে বলে, দাসীকে নিয়ে আসো জলদি করে আমার কাছে।
আমার বন্ধুগণ, ইমান কেমন অটল থাকতে হয়, ইমান কেমন আঁকড়ায় ধরতে হয়, জীবন দিতেও রাজি হতে হয়, কিন্তু ইমান কখনো ছাড়া যাবে না।
আমার বন্ধুগণ, ঈমান কেমন অটল থাকতে হয়, ঈমান কেমন আঁকড়ায় ধরতে হয়, জীবন দিতেও রাজি হতে হয়, কিন্তু ঈমান কখনো ছাড়া যাবে না।
এইবার দাসীকে হাজির করা হইল।
এইবার দাসীকে হাজির করা হইল।
ডেকে বলে, ও দাসী, তুমি নাকি আমাকে খোদা বলে মানো না, তোমাকে সময় দিলাম, আমাকে এক আল্লাহ বলে স্বীকার কর, আমাকে খোদা বলে স্বীকার কর।
ডেকে বলে, ও দাসী, তুমি নাকি আমাকে খোদা বলে মানো না, তোমাকে সময় দিলাম, আমাকে এক আল্লাহ বলে স্বীকার কর, আমাকে খোদা বলে স্বীকার কর।
দাসীর ইমান বেড়ে গেল।
দাসীর ঈমান বেড়ে গেল।
কারণ রে বন্ধু, যার ভিতরে ইমান ঢুকে যাবে, যে আল্লাহর প্রিয় হয়ে যাবে, সে সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়।
কারণ রে বন্ধু, যার ভিতরে ঈমান ঢুকে যাবে, যে আল্লাহর প্রিয় হয়ে যাবে, সে সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়।
তার দুনিয়ার ভালো লাগে না, দুনিয়ার মহাব্বত তার কাছে তুচ্ছ মনে হয়।
তার দুনিয়ার ভালো লাগে না, দুনিয়ার মহব্বত তার কাছে তুচ্ছ মনে হয়।
দাসী ডেকে বলে, ও ফেরাউন, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, জীবন দিতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না।
দাসী ডেকে বলে, ও ফেরাউন, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, জীবন দিতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না।
আমার বন্ধুগণ খেয়াল করে শুনবেন, এইবার দাসী যখন ঈমান ছাড়ল না, ফেরাউন এইবার লক্ষ্য করে দেখে দাসীর সঙ্গে দুইটা সন্তান, একটা কোলের সন্তান আর একটা একটু বড়, দুইটা সন্তানরে উপস্থিত করা হয়েছে।
আমার বন্ধুগণ খেয়াল করে শুনবেন, এইবার দাসী যখন ঈমান ছাড়ল না, ফেরাউন এইবার লক্ষ্য করে দেখে দাসীর সঙ্গে দুইটা সন্তান, একটা কোলের সন্তান আর একটা একটু বড়, দুইটা সন্তানকে উপস্থিত করা হয়েছে।
তেলকে গরম করা হইল, কড়াইয়ের মধ্যে তেল টকবক টকবক করে ফুটতেছে।
তেলকে গরম করা হইল, কড়াইয়ের মধ্যে তেল টকবক টকবক করে ফুটতেছে।
ডেকে বলে, ও দাসী, তোমাকে সময় দিলাম, যদি তুমি এখন এই ঈমান না ছাড়ো, আমাকে খোদা বলে মেনে না নাও, তাহলে বলে দিলাম তোমার এই সন্তানদেরকে আমি এই তেলের মধ্যে ভেজে ফেলব।
ডেকে বলে, ও দাসী, তোমাকে সময় দিলাম, যদি তুমি এখন এই ঈমান না ছাড়ো, আমাকে খোদা বলে মেনে না নাও, তাহলে বলে দিলাম তোমার এই সন্তানদেরকে আমি এই তেলের মধ্যে ভেজে ফেলব।
দাসী ডেকে বলে, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, ও ফেরাউন শুনে নাও, আমার তো শুধু কেবলমাত্র দুইটা সন্তান, আমার আরও যদি সন্তান থাকতো সবাইকে আমি কুরবান দিতাম, তবু আমি ঈমান ছাড়তাম না।
দাসী ডেকে বলে, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, ও ফেরাউন শুনে নাও, আমার তো শুধু কেবলমাত্র দুইটা সন্তান, আমার আরো যদি সন্তান থাকতো সবাইকে আমি কুরবান দিতাম, তবু আমি ঈমান ছাড়তাম না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান বন্ধুগণ ও আমার মা বোনেরা, আপনারা একটু এই গুনাহের কাজে জড়িত হন।
মুসলমান বন্ধুগণ ও আমার মা বোনেরা, আপনারা একটু এই গুনাহের কাজে জড়িত হন।
গুনাহ করা কখনো মুমিনের কাজ হতে পারে না, গুনাহে কবিরা কখনো মুমিনের কাজ হতে পারে না।
গুনাহ করা কখনো মুমিনের কাজ হতে পারে না, গুনাহে কবিরা কখনো মুমিনের কাজ হতে পারে না।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, মানুষ রে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত।
আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, মানুষ রে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, নবী গো, মানুষ যদি 10 গুণে গুণান্বিত হতে পারে, 10টি শর্ত অর্জন করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমার প্রতিশ্রুতি দিয়া দিলাম।
আমার ডেকে বলে, নবী গো, মানুষ যদি 10 গুণে গুণান্বিত হতে পারে, 10টি শর্ত অর্জন করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমার প্রতিশ্রুতি দিয়া দিলাম।
আমার বন্ধুগণ, এইবার প্রথম সন্তানকে ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হইল।
আমার বন্ধুগণ, এইবার প্রথম সন্তানকে ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হইল।
সন্তানরা মুহূর্তের মধ্যে ভাজা ভাজা হয়ে ভেসে উঠল।
সন্তানরা মুহূর্তের মধ্যে ভাজা ভাজা হয়ে ভেসে উঠল।
মহিলার চোখের মধ্যে পানি নাই।
মহিলার চোখের মধ্যে পানি নাই।
মহিলা দেখতেছে তার চোখের সামনে সন্তানটা কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে মাছের মতো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, চিকেন ফ্রাইয়ের মতো ভাজা হয়ে যাচ্ছে।
মহিলা দেখতেছে তার চোখের সামনে সন্তানটা কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে মাছের মতো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, চিকেন ফ্রাইয়ের মতো ভাজা হয়ে যাচ্ছে।
মহিলা একটুও নড়চড় করে না।
মহিলা একটু নড়চড় করে না।
আমার আল্লাহ রব্বুল আলামিন মহিলার চোখের পর্দা সরাই দিল, গাইবি পর্দা জারি করে দিল।
আমার আল্লাহ রব্বুল আলামিন মহিলার চোখের পর্দা সরাই দিল, গায়েবী পর্দা জারি করে দিল।
আমার আল্লাহ রব্বুল আলামিন মহিলার চোখের মধ্যে এমন এক দৃশ্য দেখাই দিল, এই মহিলা দেখতে পায় ওই সন্তানকে যখন ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে, তার রূহটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন মহিলার চোখের মধ্যে এমন এক দৃশ্য দেখাই দিল, এই মহিলা দেখতে পায় ওই সন্তানকে যখন ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে, তার রূহটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে।
আর ডেকে বলে, আম্মু তুমি ভয় পেও না, ভয় পেও না, একটু ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতকে তৈরি করতেছে।
আর ডেকে বলে, আম্মু তুমি ভয় পেও না, ভয় পেও না, একটু ধৈর্য ধারণ করো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতকে তৈরি করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, মহিলার ইমান আরো বেড়ে গেল, মহিলার মনটা আরো শক্ত হয়ে গেল।
আমার বন্ধুগণ, মহিলার ঈমান আরো বেড়ে গেল, মহিলার মনটা আরো শক্ত হয়ে গেল।
এইবার ফেরাউন দেখে, নাহারে মহিলার তো কোনো প্রকার পরিবর্তন দেখি না।
এইবার ফেরাউন দেখে, নাহারে মহিলার তো কোনো প্রকার পরিবর্তন দেখি না।
এইবার এই মহিলা দুধের বাচ্চাটারে নিয়া এইবার ফেরাউন ওই সন্তানটারও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে।
এইবার এই মহিলা দুধের বাচ্চাটারে নিয়া এইবার ফেরাউন ওই সন্তানটারও তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন ওই চোখের মধ্যে দৃশ্যমান করে দিল, ডেকে বলে, মা গো,
আমার আল্লাহ রব্বুল আলামিন ওই চোখের মধ্যে দৃশ্যমান করে দিল, ডেকে বলে, মা গো,
ফেরাউনের কথায় তুমি নত হয়ো না, ফেরাউনকে তুমি খোদা বলে স্বীকার করিও না।
ফেরাউনের কথায় তুমি নত হয়ো না, ফেরাউনকে তুমি খোদা বলে স্বীকার করিও না।
ও মা গো, আমি ভালো আছি, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতকে রেডি করতেছে।
ও মা গো, আমি ভালো আছি, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতকে রেডি করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুগণ, এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মহিলার ইমান ততই বেড়ে যাচ্ছে।
মুসলমান বন্ধুগণ, এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, মহিলার ঈমান ততই বেড়ে যাচ্ছে।
মহিলা ডেকে বলে, ফেরাউন রে, তুমি যতই মারো, যতই নির্যাতন করো, আমার সন্তানকে তুমি যতই জ্বালাও জ্বালাও পড়াও, আমার কোনো দেখার বিষয় নাই।
মহিলা ডেকে বলে, ফেরাউন রে, তুমি যতই মারো, যতই নির্যাতন করো, আমার সন্তানকে তুমি যতই জ্বালাও জ্বালাও পড়াও, আমার কোনো দেখার বিষয়
ইমান যেহেতু এনেছি আমিও জীবন দিতে রাজি, কিন্তু ইমান ছাড়তে রাজি নাই।
ইমান যেহেতু এনেছি আমিও জীবন দিতে রাজি, কিন্তু ইমান ছাড়তে রাজি নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু আমার বন্ধুগণ, এই যে ফেরাউনের এই দৃশ্যগুলো দেখে এই মহিলা তো ওইখানেই নিহত হলো, ইন্তেকাল করলো।
কিন্তু আমার বন্ধুগণ, এই যে ফেরাউনের এই দৃশ্যগুলো দেখে এই মহিলা তো ওইখানেই নিহত হলো, ইন্তেকাল করলো।
কিন্তু এই যে দৃশ্যগুলো চলতেছিল এগুলো আবার দেখতেছে মা আসিয়া।
কিন্তু এই যে দৃশ্যগুলো চলতেছিল এগুলো আবার দেখতেছে মা আসিয়া।
মা আসিয়ার চোখের সামনেই এই কাজগুলো হচ্ছে।
মা আসিয়ার চোখের সামনেই এই কাজগুলো হচ্ছে।
তা মা আসিয়া আবার চিন্তা করলো, ব্যাপার কি, কোন এক খোদা যার প্রেমে দেওয়ানা হয়ে তার চোখের সামনে তার সন্তানগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে, সন্তানটা তেলের মধ্যে ছটফট করতেছে, সেখানে মারা যাচ্ছে, কিন্তু এই মহিলা ইমান ছাড়তেছে না, কোন খোদার ইবাদত করে?
মা আসিয়া আবার চিন্তা করলো, ব্যাপার কি, কোন এক খোদা যার প্রেমে দেওয়ানা হয়ে তার চোখের সামনে তার সন্তানগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে, সন্তানটা তেলের মধ্যে ছটফট করতেছে, সেখানে মারা যাচ্ছে, কিন্তু এই মহিলা ইমান ছাড়তেছে না, কোন খোদার ইবাদত করে?
এই যে মা আসিয়ার ব্রেনের মধ্যে একটা তাসির চলে আসলো।
এই যে মা আসিয়ার ব্রেনের মধ্যে একটা তাসির চলে আসলো।
এবার মা আসিয়াও চিন্তা করলো, আমিও একটু তদন্ত করি, দেখি কোন খোদার ইবাদত আমার এই দাসী করত।
এইবার মা আসিয়াও চিন্তা করলো, আমিও একটু তদন্ত করি, দেখি কোন খোদার ইবাদত আমার এই দাসী করত।
ও বন্ধুরা, খেয়াল করে শুনবেন।
ও বন্ধুরা, খেয়াল করে শুনবেন।
এইবার এই তদন্ত করতে গিয়া যেই নাকি ছোট্ট শিশুটা মুসা আলাইহিস সালামকে মা আসিয়া নিজের হাতে লালন পালন করেছে, দেখতে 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 মুসা আলাইহিস সালামের হাতে হাত রাইখা মা আসিয়াও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এইবার এই তদন্ত করতে গিয়া যেই নাকি ছোট্ট শিশুটা মুসা আলাইহিস সালামকে মা আসিয়া নিজের হাতে লালন পালন করেছে, দেখতে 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 মুসা আলাইহিস সালামের হাতে হাত রাইখা মা আসিয়াও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এটা তো আরো বড় একটা সমস্যা।
এটা তো আরো বড় একটা সমস্যা।
মা আসিয়া ছিল ফেরাউনের একবারে খুব ঘনিষ্ঠ, খুব প্রিয়, সব ক্ষেত্রে আসিয়াকে প্রাধান্য দিত।
মা আসিয়া ছিল ফেরাউনের একবারে খুব ঘনিষ্ঠ, খুব প্রিয়, সব ক্ষেত্রে আসিয়াকে প্রাধান্য দিত।
কিন্তু যখন নাকি মা আসিয়াই কালেমা পড়ল, মুসলমান হয়ে গেল, ফেরাউন চিন্তায় পড়ে গেল কি করা যায়।
কিন্তু যখন নাকি মা আসিয়াই কালেমা পড়ল, মুসলমান হয়ে গেল, ফেরাউন চিন্তায় পড়ে গেল কি করা যায়।
পুরা সংসদ ভবনে, পুরা মন্ত্রিসভায় শোকের ছায়া ছেয়ে গেল যে এখন কি হবে।
পুরা সংসদ ভবনে, পুরা মন্ত্রিসভায় শোকের ছায়া ছেয়ে গেল। এখন কি হবে?
স্বয়ং ফেরাউনের স্ত্রী মা আসিয়াই তো মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে নিয়েছে, এখন এটা সমাধান কি হবে?
স্বয়ং ফেরাউনের স্ত্রী মা আসিয়াই তো মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে নিয়েছে, এখন এটা সমাধান কি হবে?
ফেরাউন চেষ্টা করলো কিভাবে মা আসিয়াকে এখান থেকে ফেরানো যায়।
ফেরাউন চেষ্টা করলো কিভাবে মা আসিয়াকে এখান থেকে ফেরানো যায়।
অনেক চেষ্টা করার পরেও যখন ব্যর্থ হয়ে গিয়েছে, তখন ফেরাউন মন্ত্রিসভায় ঘোষণা দিয়ে দিল, যেহেতু আসিয়া ফিরে আসতে চায় না, আমাকে খোদা বলে স্বীকার করে না, অন্য খোদার ইবাদত করে, তাহলে আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম আসিয়াকেও আমরা হত্যা করব।
অনেক চেষ্টা করার পরেও যখন ব্যর্থ হয়ে গিয়েছে, তখন ফেরাউন মন্ত্রিসভায় ঘোষণা দিয়ে দিল, যেহেতু আসিয়া ফিরে আসতে চায় না, আমাকে খোদা বলে স্বীকার করে না, অন্য খোদার ইবাদত করে, তাহলে আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম আসিয়াকেও আমরা হত্যা করব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
মা আসিয়াকে বারবার বোঝানো হইল,
মা আসিয়াকে বারবার বোঝানো হইল,
ও আসিয়া, তুমি হইলা আমার জীবন সঙ্গিনী, তুমি আমার হইলা প্রিয়তমা, তুমি যদি আমাকে খোদা বলে না মানো, মানুষ আমাকে খোদা বলবে না।
ও আসিয়া, তুমি হইলা আমার জীবন সঙ্গিনী, তুমি আমার হইলা প্রিয়তমা, তুমি যদি আমাকে খোদা বলে না মানো, মানুষ আমাকে খোদা বলবে না।
তুমি যদি আমাকে এক রব বলে স্বীকার না করো, মানুষ আমাকে এক খোদা বলবে না।
তুমি যদি আমাকে এক রব বলে স্বীকার না করো, মানুষ আমাকে এক খোদা বলবে না।
ও আসিয়া, তোমাকে আমি অনেক ভালোবাসি, এখনো সময় আছে তুমি ফিরে আসো।
ও আসিয়া, তোমাকে আমি অনেক ভালোবাসি, এখনো সময় আছে তুমি ফিরে আসো, এক আল্লাহর প্রতি ঈমান বাদ দিয়া আমি কে খোদা বলে স্বীকার কর।
এক আল্লাহর প্রতি ঈমান বাদ দিয়া আমি কে খোদা বলে স্বীকার কর। আসিয়া ডেকে বলে, ফেরাউন, তুমি আমাকে যতই বুঝাও যতই বুঝাও, আমি যেই ঈমান এনেছি আমার ভিতরে তিন জিনিস প্রকাশ পেয়েছে।
আসিয়া ডেকে বলে, ফেরাউন, তুমি আমাকে যতই বুঝাও যতই বুঝাও, আমি যে ঈমান এনেছি আমার ভিতরে তিন জিনিস প্রকাশ পেয়েছে, ইকরারু বিল লিসান, আমি জবান দ্বারা স্বীকার করেছি।
ইকরারু বিল লিসান, আমি জবান দ্বারা স্বীকার করেছি। তাসদিক বিজিনান, আমি অন্তর দ্বারা বিশ্বাস করেছি।
তাসদীক বিজিনান, আমি অন্তর দ্বারা বিশ্বাস করেছি।
আবার আমালু বিল আরকান, আমি আমার কাজের দ্বারা তা বহিঃপ্রকাশ করেছি।
আবার আমালু বিল আরকান, আমি আমার কাজের দ্বারা তা বহিঃপ্রকাশ করেছি।
ও ফেরাউন, আমি জীবন দিতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না।
ও ফেরাউন, আমি জীবন দিতে রাজি, কিন্তু ঈমান ছাড়তে রাজি না।
ফেরাউন বলল, হাইরে আমার ঘরের মানুষ আমাকে খোদা বলে স্বীকার করবে না, আর অন্য মানুষ আমাকে কেমনে খোদা বলবে?
ফেরাউন বলল, হায়রে আমার ঘরের মানুষ আমাকে খোদা বলে স্বীকার করবে না, আর অন্য মানুষ আমাকে কেমনে খোদা বলবে?
ও আসিয়া, তোমাকে আমরা হত্যা করব।
ও আসিয়া, তোমাকে আমরা হত্যা করব।
এইবার অনুমতি দেওয়া হইল, আসিয়াকে শুলির মধ্যে চড়ানো হইল, উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া তাকে প্রহার করা হইতেছে, শরীর থেকে রক্তগুলো ঝরঝর করে ঝরে ঝরে পড়তেছে।
এইবার অনুমতি দেওয়া হইল, আসিয়াকে শুলির মধ্যে চড়ানো হইল, উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া তাকে প্রহার করা হইতেছে, শরীর থেকে রক্তগুলো ঝরঝর করে ঝরে ঝরে পড়তেছে।
আসিয়া ডেকে বলে, ফেরাউন রে, তুমি নাকি আমাকে অনেক বেশি ভালোবাসো, আমি কষ্ট পাইলে তুমি নাকি কষ্ট পাও, আমারে আজকে এই জ্বলন্ত এই গরম বালুর মধ্যে শোয়াইছো, তোমার কি একটু কষ্ট লাগে না?
আসিয়া ডেকে বলে, ফেরাউন রে, তুমি নাকি আমাকে অনেক বেশি ভালোবাসো, আমি কষ্ট পাইলে তুমি নাকি কষ্ট পাও, আমারে আজকে এই জ্বলন্ত এই গরম বালুর মধ্যে শোয়াইছো, তোমার কি একটু কষ্ট লাগে না?
তোমার কি একটু খারাপ লাগে না?
তোমার কি একটু খারাপ লাগে না?
ও বাবাজি, দেখেন দিলটা একটু নরম হয় কিনা।
ও বাবাজি, দেখেন দিলটা একটু নরম হয় কিনা।
নবীর আশেক হইয়া, ইমানের আশেক হইয়া আপনি যদি হাকিকতান কান্না নাও পারেন, এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে নাও পারেন, কিন্তু দিল যদি নরম করতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আজকের এই চোর বক্তবলীর আওয়াজকে কবুল করবে, চোর বক্তবলীর মানুষগুলোকে মাফ করে দিবে, তাদের ইমানি শক্তি আরো বৃদ্ধি করে দিবে।
নবীর আশেক হইয়া, ইমানের আশেক হইয়া আপনি যদি হাকিকতান কান্না নাও পারেন, এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে নাও পারেন, কিন্তু দিল যদি নরম করতে পারেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আজকের এই চোরভক্ত বলির আওয়াজকে কবুল করবে, চোর বলির মানুষগুলোকে মাফ করে দিবে, তাদের ইমানি শক্তি আরো বৃদ্ধি করে দিবে।
আসিয়া
আসিয়া
ডেকে বলে, ফেরাউন, আমারে আরো কষ্ট দিও না, আমার বড় কষ্ট হয়, আমি এই গরম বালুর কষ্ট সহ্য করতে পারি না।
ডেকে বলে, ফেরাউন, আমারে আর কষ্ট দিও না, আমার বড় কষ্ট হয়, এই গরম বালুর কষ্ট সহ্য করতে পারি না।
ফেরাউন ডেকে বলে, রে আসিয়া, বারবার বুঝাইছি কিন্তু তুই ইমান ছাড়িস নাই, তোর ইমান না ছাড়ার কারণে কেউ আমাকে খোদা বলে স্বীকার করবে না, এই জন্য তোর আমি মৃত্যুর পরোয়ানা জারি করে দিলাম।
ফেরাউন ডেকে বলে, রে আসিয়া, বারবার বুঝাইছি কিন্তু তুই ঈমান ছাড়িস নাই, তোর ঈমান না ছাড়ার কারণে কেউ আমাকে খোদা বলে স্বীকার করবে না, এই জন্য তোর আমি মৃত্যুর পরোয়ানা জারি করে দিলাম।
এ বন্ধু, এ বাবাজি, আমরা বহু জায়গায় দেখেছি খ্রিস্টানদের একটা ক্রুশ আছে, অর্থাৎ এই ক্রুশটা হইল তিন কোণা বিশিষ্ট।
এ বন্ধু, এ বাবাজি, আমরা বহু জায়গায় দেখেছি খ্রিস্টানদের একটা ক্রুশ আছে, অর্থাৎ এই ক্রুশটা হইল তিন কোণা বিশিষ্ট।
আসিয়ার দুই হাতের মধ্যে দুইটা পেরেক ঢুকাইয়া ওই লাঠির মধ্যে গেড়ে দিল, আর দুই পায়ের মধ্যে দুইটা পেরেক ঢুকে লাঠির মধ্যে গেড়ে দিল।
আসিয়ার দুই হাতের মধ্যে দুইটা পেরেক ঢুকাইয়া ওই লাঠির মধ্যে গেড়ে দিল, আর দুই পায়ের মধ্যে দুইটা পেরেক ঢুকাইয়া লাঠির মধ্যে গেড়ে দিল।
দেওয়ার পর আসিয়াকে শুলির মধ্যে চড়ানো হইল।
দেওয়ার পর আসিয়াকে শুলির মধ্যে চড়ানো হইল।
চড়ানোর পর এমন নির্যাতন করা হইতেছে, ছুরি দ্বারা তার গোশতগুলোকে এইভাবে খোঁচা খোঁচানো হইতেছে, শরীর দিয়ে রক্ত ঝরতেছে, নির্যাতিত হইয়া অন্যভাবে কান্নাকাটি করতেছে।
চড়ানোর পর এমন নির্যাতন করা হইতেছে, ছুরি দ্বারা তার গোশতগুলোকে এইভাবে খোঁচা খোঁচানো হইতেছে, শরীর দিয়ে রক্ত ঝরতেছে, নির্যাতিত হইয়া অন্যভাবে কান্নাকাটি করতেছে।
আর ডেকে বলে, আল্লাহ ওয়াদরিব লাহুম মাসালা, আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম, আমার আল্লাহ রব্বুল আলামিনকে বারবার আসিয়া ডেকে বলে, আল্লাহ গো,
আর ডেকে বলে, আল্লাহ ওয়াদরিব লাহুম মাসালা, আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম, আমার আল্লাহ রব্বুল আলামিনকে বারবার আসিয়া ডেকে বলে, আল্লাহ গো,
আমাকে আপনার পাশে জান্নাতে একটা ঘর তৈরি কইরা দিন, আর আমাকে ফেরাউনের এই জুলুম নির্যাতন থেকে মুক্ত কইরা দিন।
আমাকে আপনার পাশে জান্নাতে একটা ঘর তৈরি কইরা দিন, আর আমাকে ফেরাউনের এই জুলুম নির্যাতন থেকে মুক্ত কইরা দিন।
আমার বন্ধুগণ, এইভাবে আসিয়া যখন জুলুমে নিপর্জিত হইয়া গেল, শরীর দিয়ে রক্ত ঝরঝর করে জমিনের মধ্যে পড়তেছে, চামড়াগুলো ফেটে ফেটে রক্ত পড়তেছে, হাতের মধ্যে যে পেরাক গেড়ে দিয়েছিল হাত থেকে ফিটকে ফিটকে রক্ত বের হইতেছে।
আমার বন্ধুগণ, এইভাবে আসিয়া যখন জুলুমে নির্যাতিত হইয়া গেল, শরীর দিয়ে রক্ত ঝরঝর করে জমিনের মধ্যে পড়তেছে, চামড়াগুলো ফেটে ফেটে রক্ত পড়তেছে, হাতের মধ্যে যে পেরাক গেড়ে দিয়েছিল হাত থেকে ফিটকে ফিটকে রক্ত বের হইতেছে, কিন্তু ফেরাউনের দিল নরম হয় না।
কিন্তু ফেরাউনের দিল নরম হয় না। ফেরাউন বলে, হায় রে, তোরে এত কষ্ট দেই, এরপরও তুই ইমান ছাড়িস না।
ফেরাউন বলে, হায় রে, তোরে এত কষ্ট দেই, এরপর তুই ঈমান ছাড়িস না।
ও আমার মন্ত্রিসভার লোকেরা, শুনে নাও, শুনে নাও, আসিয়া যেহেতু ইমান ছাড়বে না, আমাকে আল্লাহ বলে স্বীকার করে না, আমাকে খোদা বলে স্বীকার করে না, জলদি যাও, জলদি যাও, তার শরীর থেকে তার চামড়াগুলো মুরগির চামড়ার মতো, ছাগলের চামড়ার মতো টাইনা টাইনা ছিঁড়ে ফেলাও।
ও আমার মন্ত্রিসভার লোকেরা, শুনে নাও, শুনে নাও, আসিয়া যেহেতু ঈমান ছাড়বে না, আমাকে আল্লাহ বলে স্বীকার করে না, আমাকে খোদা বলে স্বীকার করে না, জলদি যাও, জলদি যাও, তার শরীর থেকে তার চামড়াগুলো মুরগির চামড়ার মতো, ছাগলের চামড়ার মতো টাইনা টাইনা ছিঁড়ে ফেলাও।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন রিদওয়ান নামক ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা রে, আর দেরি কইরো না, কইরো না, জলদি কইরা মা আসিয়ার সঙ্গে চইলা যাও, তার সামনে আমার জান্নাতকে তুইলা ধরো, আমার আসিয়া আমার জান্নাত দেখা যেন তৃপ্তি পায়।
আল্লাহ রব্বুল রিদওয়ান নামক ফেরেশতাকে ডেকে বলে, ফেরেশতা রে, আর দেরি কইরো না, কইরো না, জলদি কইরা মা আসিয়ার চইলা যাও, তার সামনে আমার জান্নাতকে তুইলা ধরো, আমার আসিয়া আমার জান্নাত দেখে যেন তৃপ্তি পায়।
আমার বন্ধুগণ, ফেরাউন লক্ষ্য করে দেখে যে আসিয়া একটু পূর্বে কান্নাকাটি করতেছিল, চোখ দিয়া পানি বের হইতেছিল, এখন আসিয়া কি যেন দেখা দেখা হাসে, কি যেন দেখা দেখা মুসকি মুসকি হাসে।
আমার বন্ধুগণ, ফেরাউন লক্ষ্য করে দেখে যে আসিয়া একটু পূর্বে কান্নাকাটি করতেছিল, চোখ দিয়া পানি বের হইতেছিল, এখন আসিয়া কি যেন দেখা দেখা হাসে, কি যেন দেখা দেখা মুসকি মুসকি হাসে।
ফেরাউন চিন্তা করলো, আসিয়া মনে হয় নির্যাতনে নির্যাতিত হইয়া কষ্ট স্বীকার করতে না পাইরা হয়তো পাগল হয়ে গিয়েছে।
ফেরাউন চিন্তা করলো, আসিয়া মনে হয় নির্যাতনে নির্যাতিত হইয়া কষ্ট স্বীকার করতে না পাইরা হয়তো পাগল হয়ে গিয়েছে।
ও আসিয়া, কি হইল তোমার, তুমি কি পাগল হয়ে গেলা নাকি?
ও আসিয়া, কি হইল তোমার, তুমি কি পাগল হয়ে গেলা নাকি?
আসিয়া ডেকে বলে, ফেরাউন রে, এতক্ষণ তুমি মেরেছো, এতক্ষণ নির্যাতন করেছো, আমি কষ্ট পেয়েছি, আমার কষ্ট লেগেছে, কিন্তু আমার আল্লাহ আমার দোয়া কবুল করছে, আমার জান্নাতটা আমার সামনে আল্লাহ রব্বুল আলামিন তুইলা ধরছে।
আসিয়া ডেকে বলে, ফেরাউন রে, এতক্ষণ তুমি মেরেছো, এতক্ষণ নির্যাতন করেছো, আমি কষ্ট পেয়েছি, আমার কষ্ট লেগেছে, কিন্তু আমার আল্লাহ আমার দোয়া কবুল করছে, আমার জান্নাতটা আমার সামনে আল্লাহ রব্বুল আলামিন তুইলা ধরছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসিয়া জান্নাতের দিকে তাকায়।
আসিয়া জান্নাতের দিকে তাকায়।
মুসলমান বন্ধুগণ, কিতাবের মধ্যে পাওয়া যায় আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
মুসলমান বন্ধুগণ, কিতাবের মধ্যে পাওয়া যায় আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহ।